কাদিয়ানি সম্প্রদায়, এই কাদিয়ানিরা আমাদের নবীজিকে কি শেষ নবী মানে? বলেন দেখি, শেষ নবী মানে? মনে করেন যারা কাদিয়ানি আছে এদের মুখোশ আমি খুলে দিচ্ছি, এরা আমাদের নবীজিকে মানে না। মানে কিভাবে? শেষ নবী হিসাবে মানে না, এমনি নবী হিসাবে মানে। কিন্তু বিশ্ব নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা দিয়েছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী। তারা কিন্তু আমার নবীজিকে শেষ নবী মানে না। যারা আল্লাহ তাআলার কোরআনের আইনকে মানে না, তারা মুসলমান না কাফের বলেন? নিঃসন্দেহে তারা কাফের। যারা কাদিয়ানীদেরকে কাফের বলবে না, তারাও নিঃসন্দেহে কাফের। কারণ যারা অন্যায় করে, যারা অন্যায়কে সাপোর্ট করে, সেও অন্যায়ের অংশীদার। কাদিয়ানীদের আকীদা শোনেন, তারা তো আল্লাহ তাআলার কোরআনের একটি আয়াতকে অস্বীকার করে এবং বিশ্ব নবীকে শেষ নবী বলে তারা মানে না। এবং তাদের আকীদা, তাদের কর্ম, তাদের আকীদা ইহুদি খ্রিস্টানদের থেকেও নিকৃষ্ট। তাদের আকীদা হচ্ছে যে আঠারো আঠারোশো সাতান্ন সালে কোরআন বাতিল হয়ে গিয়েছে, কোরআনকে বাজেয়াপ্ত করা হয়েছে। তাদের আকীদা হচ্ছে মদ এবং শুকরের মাংস খাওয়া হালাল। তাদের আকীদা হচ্ছে খ্রিস্টানরাও নাজাত প্রাপ্ত, অর্থাৎ খ্রিস্টানরা যদি মারা যায় তারাও জান্নাতে যাবে। তাদের আকীদা এরকম। বলেন তো দেখি, মদ খাওয়া হালাল না হারাম? শুকুরের মাংস খাওয়া হালাল না হারাম? খ্রিস্টানরা জান্নাত না জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। কিন্তু তারা কতগুলি কোরআনের আয়াতকে অস্বীকার করে, আবার মুসলমান বলে দাবি করে। তারা মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, মুসলমানদের মতো লেবাস পরিধান করে, মুসলমানদের মতো নাম রাখে। আচ্ছা বলেন দেখি, কোন মানুষ যদি ঈমান আনা ছাড়া দাড়ি রাখে, তাহলে দাড়ি রাখলে কি সে মুসলমান হতে পারবে?